Link viral, link viral, link viral. TikToker অথৈর এক মিনিট তেরো সেকেন্ডের লিংক ভাইরাল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন কিছু লোক ফুল ভিডিও না দেখাই ইনবক্সে গিয়ে বলবে
লিংক দে, লিংক দে।
তাদের উদ্দেশ্যে বলতেছি, লিংক তোদের। এক মিনিট তেরো সেকেন্ডের লিঙ্কটা আমার কাছে আছে। লিঙ্ক দিতে দিতে পায় হয়রান হয়ে গেছি।
বলেন কি?
লিঙ্ক লাগলে ফলো করে ইনবক্স করুন।
तू समझा?
উফ, সেই একটা লিঙ্ক। ফার্স্ট এক মিনিট যেমন তেমন, লাস্টের তেরো সেকেন্ড জাস্ট রাশিয়ান।
তেরি রাশিয়ান তেরি চড়দি জওয়ানি মেরা পারা গোরি।
এক মিনিট তেরো সেকেন্ড জাস্ট ওয়াও। উপস, দেখলেই মাথা নষ্ট। আসলে ভাই এগুলো একটা আমার কথা না, এগুলো হলো তার ভিডিওতে কমেন্ট করা কিছু পাবলিক।
কি আশ্চর্য কথা!
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এই লও প্রমাণ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
আসলে ভাই কোনো লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয় না, কিছু কিছু খানম্যাঙ্গের ফলোয়ার আছে তারা আইডিতে ফলোয়ার বাড়ানোর জন্য এগুলো বলতেছে। তারা বলে যদি লিঙ্কটা লাগে তাহলে ফলো করে ইনবক্স করুন। যখন আপনি তাকে ফলো করে ইনবক্স করেন কোনো লিঙ্ক টিঙ্ক নাই, এগুলো হলো তাদের ফলোয়ার বাড়ানোর ধান্দা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শখের বসে আফামনি ফুটবলকে ভালোবেসে বুকে করলো ধারণ, আর এই ফুটবলই আফামনির সফলতার কারণ। আগে ছিল ক্রিকেট বল, এখন হইলো ফুটবল। এই ক্রিকেট বলকে ফুটবল বানানোর জন্য কত শ্রমিক কাজ করছে তার কোনো হিসাব নাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
कहाँ थी मुझे ये खबर, कहीं पे हो रातें।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আমাদের এই টিকটকার আফামনি একজন ইমো ফ্রিল্যান্সার। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। আর যদি সরাসরি করতে চান তাহলে চলে আসেন কক্সবাজার।
তিনি এখনই কেড়ে জীবন এত মায়া করলে চলবে না, সব থেকে প্রিয় জিনিসটাকেও ছুঁড়ে ফেলার সাহস থাকতে হবে।
লবণ দেখতে যেমন চিনির মতো, আমাদের এই টিকটকার মেগিগুলো দেখতে ঠিক পরীর মতো, বাট মেগি তো মেগিই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
फिगर तेरा बेबी बॉम्ब जैसे हनी सिंह की home party all night long, तू गिरी because of gravity, चढ़ती नहीं मुझे पॉपुलर खड़ा।
আফামনি টিকটকে তার ঝুলন্ত ডাব দেখাইয়া নিজেকে দাবি করে হট মারানি। আমি বলি কি আফা, আপনি তো ডাইরেক্ট ছোট মহারানী।
আফার কাছে আছে বড় বড় দুইটা ফুটবল, এগুলোই আফামনির সম্বল। দেখলেন আফামনির কি লাড়া ছাড়া, এগুলো দেখলেই পোলাপানের হয়ে যায় খাড়া।
पहली मोहब्बत में तो लगता यही दफा मोहब्बत होती है तो लगता है ये।
আফামনি, তোমার যেহেতু ডাবগুলো দেখানোর এতই শখ, তাহলে তুমি চলে যাও পতিতালয়ে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।